সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলে। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছে। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সো আমি এখন আছি কুমিল্লা রেল স্টেশনে। প্রচণ্ড ঠান্ডা পড়ছে, এত ঠান্ডা যে আনবিলিভেবল ঠান্ডা। তো আসি, সকালবেলা ঘুম থেকে উঠে আসলাম। তো এখন একটু পরে ঢাকা থেকে ছেড়ে আসা মহানগর প্রভাতী ট্রেনটা এই স্টেশনে ঢুকবে। তো এটার জন্য দেখার জন্য দাঁড়ায় আছি, প্রচণ্ড ঠান্ডা মাঝখানে। তো আমি দেখাই একটু, তাহলে বুঝতে পারবা। এটা এখন চিটাগংয়ের উদ্দেশ্যে যাবে আর কি। এই যে সিচুয়েশন, কি অবস্থা ঠান্ডা। এখন ইয়াতে দেখলাম 15 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা, তাপমাত্রা মিটারে দেখলাম, খুবই ঠান্ডা। তো আমি আজকে ঠিক করছি ব্রাহ্মণবাড়িয়াতে যাব। ব্রাহ্মণবাড়িয়া থেকে দেন আবার হয়তো ঢাকায় যেতে পারি, নাহলে চিটাগংয়ে ব্যাক করবো। প্রভাতী ট্রেনটা চলে আসলো আর কি, এখন এটা চিটাগংয়ের উদ্দেশ্যে যাবে। এটা পাওয়ার কার। ট্রেন যাচ্ছে, ট্রেনের সঙ্গে সঙ্গে আমিও চলে যাইতেছি। দেখেন লোকজন কিভাবে ছোটাছুটি করতেছে।
এই যে এখন কুমিল্লা থেকে রওনা দিব, কুমিল্লা থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দিব। আর এখন ট্রেন নাই, সো যেহেতু এখন ট্রেন পাচ্ছি না, আরেকটা ট্রেন আছে, সেটা হচ্ছে 3টার দিকে। সো এখন যেহেতু ট্রেন নাই, সো এখন বিশ্ব রোডে যাব। বিশ্ব রোড থেকে ওইখান থেকে বাসে করে যাওয়ার ইচ্ছা আছে আর কি ঢাকায়। তো কুমিল্লায় এসে ভালো লাগলো অনেক। আর আমি কুমিল্লায় এর আগে দুই চারবার আসছি, সো এই জন্য আসলে, আর যেহেতু এখন প্রচণ্ড শীত আসলে, এই জন্য খুব একটা এনজয় করতে পারলাম না, অনেক বেশি শীত আর কি এখন। তো তারপরেও যতটুকু ঘুরে, গতকাল রাতে কান্দিরপাড়ে গেছিলাম, টাউন হলে গেলাম, ওখানে কিছুক্ষণ ছিলাম, ঘোরাঘুরি করলাম, ভালো লাগলো। অ্যান্ড এখন যাচ্ছি, ইচ্ছা ছিল ব্রাহ্মণবাড়িয়া যাওয়ার, বাট ব্রাহ্মণবাড়িয়া ট্রেন অনেক দেরি, প্রায় 2 ঘন্টার মতো বসে থাকতে হবে। এতক্ষণ বসে থাকাটা আসলে টাফ। তো দেখি ঢাকার দিকে যাই। আর কুমিল্লা যেখানে ছিলাম হোটেলটা ভালো ছিল, হোটেল শাহজালাল, মাত্র 200 টাকা, এক রাতে 200 টাকা, অনেক ফ্লেক্সিবল আর কি। সিঙ্গেল বেড, ওয়াশরুম ছিল না, বাট ওয়াশরুমটা আর একটু বাইরে ছিল আর কি। খারাপ না, হোটেলটা আমার কাছে ভালো লাগছে। 200 টাকা। আপনারা যদি কেউ আসেন কুমিল্লাতে, এসে ওইখানে থাকতে পারেন। হোটেলটা ভালো ছিল আর কি, আর মোটামুটি অনেক পরিষ্কার পরিচ্ছন্ন আর কি। বেডটা আছে, বেডটাও ভালো ছিল। তো কম খরচে থাকার জন্য ভালো আর কি। স্টেশনের আশেপাশে অনেকগুলো হোটেল আছে, আপনারা এসে পেয়ে যাবেন আর কি। আশেপাশে 200-300 টাকা বা 400 এরকম থাকতে পারবেন।